ধন জন যৌবন এসব কিছু কারণ, পার করে কে নিবে আমারে ভান্ডারি মাওলারে, কোন সাধনে পাব খোদারে, কোন সাধনে পাব খোদারে ভান্ডারি মাওলারে, কোন সাধনে পাব খোদারে। চুচু বললে হ্যাঁ, হাঁসের বাচ্চা হাঁসের বাচ্চা বুঝে, মুরগির বাচ্চা টকটক বললে বুঝে, বকরি বুঝে, আকর বললে হেম্বা বললে গরু বুঝে, মেও বললে বিড়াল বুঝে। আমার আল্লাহকে কোন ভাষায় ডাক দিলে আমার আল্লাহ বোঝে। এই কৌশলটা জেনে যে কোন সময় কোন সময় কোন দিন কোন তারিখে কোন সময় আল্লাহকে কেমনে ডাকলে আল্লাহ রাজি হয়, খুশি হয়, এই কৌশলটা জানার জন্য একজন কামেলে গুরুর দরকার, ঠিক না বেঠিক? শ্রী গুরুর চৈতন্য বিনে কে তোমায় করিবে চেতন। একন্দের কি আর একন্দে অন্দের কি, একন্দের কি আর একন্দে পদ দেখাইতে পারে কখন বলো। শ্রী গুরুর চৈতন্য বিনে কে তোমায় করিবে চেতন। এই জন্য একজন গুরুর দরকার। এই গুরু শিক্ষা জাহিরও দিতে পারে, বাতিনিও দিতে পারে। এত বছর দরবার আইলাম, একটা কথা কইল না, কিছু দিল না, কিছু শিখাইল না, এটা অনেকের ধারণা। সত্যিকারের গোলামি করতে যদি পারো, কিচ্ছু শিখান লাগবে না, মুখে কিচ্ছু কন লাগবে না, আকল রে ইশারায়, ব্যাকল রে ধাক্কায়। শিক্ষা কেমনে দিব বলমু? কইতাম? আচ্ছা, আকলওয়ালা যারা এই আমার গজলে বুঝে ফেলবে, আর আকল যারা নাই গজল ছাড়া কি লাইলেও বুঝতো না। হ্যাঁ হ্যাঁ, সেই স্কুলের এমনি ধারা বিছায়নারে জীবন বুড়া, সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতেছে। আপনি আজকে অনেকের সাথে মোবাইলে কথা বলেছেন, ওরা অনেক দূরে, তার আসেনি, তার আছে। এখন আমি ছিলাম কুমিল্লায়, আমাদের দরবার শরীফের বিশিষ্ট খলিফা, প্রবীণ খলিফা খলিফা জনাব মোহাম্মদ, ওনার চিনেন? ফারুক সাহেবকে চিনেন? উনি বারবার আমাকে ফোন দিয়েছে। তা আমি কুমিল্লা, উনি কোথায়? নেয়ামতপুরে। উনি বারবার ফোন দিয়েছে, কোনো তার নাই, কোনো তার নাই। আমি কোথায়, উনি কোথায়, কথা কিভাবে হইল? এই যন্ত্র দ্বারা। কি দ্বারা? এই যন্ত্র থেকে আমার ভিতরে যে যন্ত্রটা, এটা পাওয়ার বেশি না কম, কিন্তু আমি লাইন দিতে পারি নাই। আপনি কি করতে পারেন নাই? লাইন দিতে পারেন নাই। লাইনটা লাগাইয়ে দেখেন কিভাবে কথা চলে। সেই স্কুলের এমনি ধারা, সেই স্কুলের এমনি ধারা, বিছানার জোয়ান বুড়া, সিনায় সিনায় লেখা পড়া শিক্ষা দিতেছে। সিনার লগে সিনা লাগায় চাপ দিয়ে ধরন লাগে নাকি না? আপনি চীনে থাকেন অসুবিধা নেই, জাপানে থাকেন অসুবিধা নেই, আমেরিকা থাকেন অসুবিধা নেই, লন্ডন থাকেন অসুবিধা নেই। হযরত গৌসুল আজম আহমদুল্লাহ কাদেরী মাইজভান্ডারী উনি বলেছেন, তুমি যদি আমার স্মরণে থাকো, চীন দেশে থাকলেও আমি তোমার সামনে, আর যদি তুমি আমার স্মরণে না থাকো, আমার সামনে থাকলেও তুমি আমার জন্য চীন দেশে। আহা হা, সিনার লোকে চাপ দিয়ে ধরন লাগে না, আপনি লন্ডন থাকেন সমস্যা নেই। সেই স্কুলের এমনি দাঁড়া, বিচার নাই রে জোয়ান বুড়া, সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতেছে। ওরে মাস্টার মাইনা সারা এলমেলদনি বড়া, মাস্টার মাইনা সারা এলমেলদনি বড়া, কাগজ কলম দোয়াত কালের কি দরকার আছে বলো, কাগজ কলম দোয়াত কালের কি দরকার আছে? গোসলা জমাজি ভান্ডারি স্কুল খুইলাছে গো, গোসলা জমাজি ভান্ডারি স্কুল খুইলাছে। চলো রে মন তরা যায়, বিলম্বের সময় নাই, গোসলা জমাজি ভান্ডারি স্কুল খুইলাছে, গোসলা জমাজি ভান্ডারি স্কুল খুইলাছে। আবার বৃদ্ধ নর নারী করে সবাই হুড়াহুড়ি, নাম করে রেজিস্ট্রারি ভর্তি হইতাছে। আবার বৃদ্ধ নর নারী নাম করে রেজিস্ট্রারি করে সবাই হুড়াহুড়ি, নাম করে রেজিস্ট্রারি ভর্তি হইতেছে। ওরে কানুবালা বলা ছিলে এখন কেন পাশরি নাই, কানু বলা ছিলে এখন কেন পাশরি নেই? জবানবন্দি দিতে গেলে ঠাগিবি পাছে বলো, জবানবন্দি দিতে গেলে ঠেগিবি পেছে বলো। গোসুলা জমাজি ভান্ডারি স্কুল কইলাছে, গোসুলা জমাজি ভান্ডারি স্কুল কইলাছে। চলো রে মন তরা যায়, বিলম্বের সময় নাই, চলো রে মন তরা যায়, বিলম্বের সময় নাই। গোসুলা জমাজি ভান্ডারি স্কুল কইলাছে, গোসুলা জমাজি ভান্ডারি স্কুল কইলাছে।
আমার নবীর পাগলেরা, মুর্শিদ যেখানে থাক না কেন, যত দূরে থাক না কেন, তুমি যদি মুর্শিদের স্মরণে থাকো, মুর্শিদের ভাবে থাকো, তোমাকে মুখে মুখে কিছু শিক্ষা দেওয়া লাগবে না। অনেক অভিযোগ করে, এত বছর দরবারে গেলাম, আমাদের কি কিছু জানাইল না, শিখাইল না, বলল না, একটি বাক্য দিল না। কি বাক্য দিবে তোমাকে? তুমি এমন কি, তোমার মধ্যে এমন কোনো পরিবর্তন তুমি নিজেই দেখবা বা দেখেছ। একদিন তোমার এমন কিছু জ্ঞান ছিল, এই জ্ঞানগুলো তোমার মধ্যে ছিল না, এই প্রশ্নগুলো তোমার মধ্যে ছিল না, এই উত্তরগুলো তোমার মধ্যে ছিল না। তুমি নিজেও প্রশ্ন থাক উত্তর থাক দূরের কথা, প্রশ্নগুলোই তুমি জানতা না। একসময় হঠাৎ করে তোমার মধ্যে উদয় হয়ে গেছে, উত্তরগুলো তোমার মধ্যে উদয় হয়ে গেছে, কেউ বলেও নাই, কারো কাছ থেকে শিখাও নাই, তোমার মুর্শিদও তোমাকে বলে নাই, অটোমেটিক তোমার ভিতরে এই জ্ঞানটা পয়দা হয়ে গেছে। এই জ্ঞানটার নাম হলো ইলমে লাদুনি। এলমে লাদুনি। এই এলমে লাদুনি শিক্ষা দেওয়ার জন্য মুর্শিদ তোমাকে কাগজ কলম দিতে হয় না, ট্রেনিং দিতে হয় না, সবক দিতে হয় না, অটোমেটিক কলবে চলে আসে। বিনা সুতের মালা, আমার আব্বা কি বলছিল? বিনা সুতের মালা গেতে পরাই ই বকার গলে গো, আমার মুর্শিদ নে গো আসিবে নিরলে। জ্বালায় জ্বালায় অন্তর কালায়, আমার জ্বালায় জ্বালায় অন্তর কালা ফইরা প্রেম নলে। ওরে মুর্শিদ বিনে প্রেমের জানালা আমি বুঝাই আরে গো, আমার মুর্শিদ নে গো আসিবে নিরলে। মুর্শিদ কিন্তু নিরলে ঠিকই আসে, তোমাকে দেখে যায়, তুমি দেখো না। মুর্শিদকে যখন স্মরণ করা হয়, নিশিরাত স্মরণ করবা। এখানে যদি আমরা কি ওয়াজ করি, নবী হাজের নাজের, নবী কিয়াম করলে কিয়ামের মধ্যে মিলাদের মধ্যে নবী আসতে পারে, আসলে নবী আসে এবং আসতে পারে, সত্য এবং আসে, কিন্তু আমরা নবীকে দেখি না। কারণ কি? আম জাগার ভিতরে নবী এবং মুর্শিদ এবং আল্লাহ, আল্লাহ রাসূল মুর্শিদ আম জাগার ভিতরে পাইকারি দেখা দিবে না। কারণ সবার যোগ্যতা, সবার কলব, সবার কাশফ এবং সকলের অন্তর্চক্ষু খোলা সবার না।
ও বন্ধু, গভীর মনোযোগ। ও আমার শেখ সৈয়দ নাসিরউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি স্মরণে নিয়ামতপুর খন্দকার দরবার শরীফ ময়দানে খন্দকারের বাড়ির প্রাঙ্গণে আজকের এই মিলন মেলায় প্রতি বছর আমি গুনাহগার আপনাদের এই মাহফিলে প্রতি বছর উপস্থিত থাকি বহু বছর পর্যন্ত।
দরবার শরীফ ময়দানে খন্দকারের প্রাঙ্গণে আজকের এই মিলন মেলায় প্রতি বছর আমি গুনাহগার আপনাদের এই মাহফিলে প্রতি বছর উপস্থিত থাকি বহু বছর পর্যন্ত।
ভাইয়েরা আমার, এই মাহফিলের মধ্যে আমার নবী কেমনে কে এগুলো যারা আছেন সবার কাশফের অবস্থা এক নয়।
ভাইয়েরা আমার, এই মাহফিলের মধ্যে আমার নবী যারা আছেন সবার কাশের অবস্থা এক নয়।
এখানে আমার নবী আসলো কেউ দেখবে না, এই বন্ধুরা আমার মিলন মেলা দেখবে না, কিন্তু আমার মুর্শিদ বলেন, নবী বলেন, আর কি বলেন, আল্লাহ বলেন, যদি দেখতে চান গো বন্ধু একা একা বসতে হবে।
এখানে আমার নবী আসলো কেউ দেখবে না, এই বন্ধুরা আমার দেখবে না, কিন্তু আমার মুর্শিদ বলেন, নবী বলেন, আর কি বলেন, আল্লাহ বলেন। যদি দেখতে চান গো বন্ধু, একা একা বসতে হবে।
এই জন্য হযরত আউলিয়া কেরাম গুহার ভিতরে সাধনা করতে।
এই জন্য হযরত আউলিয়া কেরাম গুহার ভিতরে সাধনা করতে।
কিসের ভিতরে?
কিসের ভিতরে?
আমার নবী গুহায় সাধনা করেছেন,
আমার নবী গুহায় সাধনা করেছেন,
আমার নবী করেছেন, কে করেছেন?
আমার নবী করেছেন, কে করেছেন?
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন, আমার দয়াল নবী কেমনে ওরা পাহাড়ের ভিতরে সাধনা করেছেন। কোন পাহাড়ে? পাহাড়ের নাম কি?
পাহাড়ের নাম কি?
পাহাড়ের নাম হলো জবলে নূর।
পাহাড়ের নাম হলো জবলে নূর।
পাহাড়ের নাম জবলে নূর।
পাহাড়ের নাম জবলে নূর।
গুহার নাম হলো হেরা পর্বত, হেরা গুহা।
গুহার নাম হলো হেরা হেরা গুহা।
হেরা গুহার মধ্যে আল্লাহর নবী ধ্যান করেছেন।
হেরা গুহার মধ্যে আল্লাহর নবী ধ্যান করেছেন।
ও বন্ধু, গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ধ্যান করেছেন গুহার ভিতরে।
ও বন্ধু, গৌসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ধ্যান করেছেন গুহার ভিতরে।
খাজা গরিবে নওয়াজ ধ্যান করেছেন গুহার ভিতরে।
গুহার ভিতরে খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি,
খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, আমার ভাইয়েরা শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, ওনারা সকলেই পাহাড়ের গুহার মধ্যে কি করেছেন?
আমার ভাইয়েরা শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, ওনারা সকলেই পাহাড়ের গুহার মধ্যে কি করেছেন?
ধ্যান করেছেন।
ধ্যান করেছেন।
একদিন নয়, দুই দিন নয়, সপ্তাহে একদিন নয়, বছর কি বছর ওই জায়গার ভিতরে কাটিয়েছেন।
একদিন নয়, দুই দিন নয়, সপ্তাহে একদিন নয়, বছর কি বছর ওই জায়গার ভিতরে কাটিয়েছেন।
12 বছর, 12 বছর, 14 বছর, 37 বছর কি 21 বছর, 40 বছর, এইভাবে।
12 বছর, 12 বছর, 14 বছর, 37 বছর কি 21 বছর, 40 বছর, এইভাবে।
আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার বলুন।
আমার নবীর পাগলেরা, এইবার শুন, আমার গরিবে নওয়াজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি উসমান হারুনি, হযরতে গৌসে পাক সরকার বাগদাদ এবং দয়াল নবী থেকে আরম্ভ করে,
আমার গরিবে নওয়াজ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি উসমান হারুনি, হযরত গৌসে পাক সরকার বাগদাদ এবং দয়াল নবী থেকে আরম্ভ করে,
দয়াল নবী থেকে আরম্ভ করে ওই ভারতবর্ষের যত আউলিয়া কেরাম যত গুহার মধ্যে কি করেছেন?
দয়াল নবী থেকে আরম্ভ করে ওই ভারতবর্ষের যত আউলিয়া কেরাম যত গুহার মধ্যে কি করেছেন?
ধ্যান করেছেন, রিয়াজত করেছেন।
ধ্যান করেছেন, রিয়াজত করেছেন।
আপনাদের দোয়ায় আমি গুনাহগার প্রত্যেকটি গুহার মধ্যে গিয়ে আমি জিয়ারত করেছি।
আপনাদের দোয়ায় আমি গুনাহগার প্রত্যেকটি গুহার মধ্যে গিয়ে আমি জিয়ারত করেছি।
গুহাগুলো আগের মতোই আছে এখনো।
গুহাগুলো আগের মতোই আছে এখনো।
ওরা যেভাবে, ওরা ওদের জামানা যেভাবে ছিল, বিদ্যুৎ ছাড়া, পানির সাপ্লাই ছাড়া অন্ধকার গুহা এখনো ঠিক এইভাবে আছে।
ওরা যেভাবে, ওরা ওদের জামানা যেভাবে ছিল, বিদ্যুৎ ছাড়া, পানির সাপ্লাই ছাড়া অন্ধকার গুহা এখনো ঠিক এইভাবে আছে।
কারণ কবরের মতো অন্ধকার জায়গা তো কিছু নাই, ঠিক কিনা? ওই কবরটাও তো অন্ধকার থাকে না ইমানদারের। আল্লাহর ওলির কবর অন্ধকার থাকে না, নবীর কবর অন্ধকার থাকে না, ইমানদারের কবর অন্ধকার থাকে না। ওরা ইমানের আলো দিয়ে কবর বাতি জ্বালে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, কবর অন্ধকার সত্য, তবে সবার কবর নয়। ইমানদারের কবর হলো আলো। ইমানদারের ইমান হলে ইমানটা হবে কবরের মধ্যে আলো। ইমানদারের আমলগুলো নেক আমলগুলো হবে কবরের বিছানা। ইমানদারের সাথী হবে দয়াল নবী কামলাওয়ালা রাহমাতাল লিল আলামিন। কয় এক বোঝা যায় ইমানদারের কবরের ভিতরে সাথী আছে, ইমানদারের কবরের ভিতরে বাতি আছে, ইমানদারের কবরের মধ্যে বিছানা আছে। ইমানদারের কবরে কি আছে? বিছানা আছে, সাথী আছে, বাতি আছে। বিছানা হলো আমল, আমলগুলো হবে নূরের কার্পেট, ইমান হবে আলো, ইমান হবে বাতি, আমার নবী হবে সাথী। আমার নবীর পাগলার কবর একবার ঢাকনা দেওয়া হয়, গুহাগুলো ঢাকনা দেওয়া হয় না, গুহাগুলো মুখগুলো খোলা থাকে। প্রত্যেকটি গুহার ভিতরে আমি ঢুকে ঢুকে দেখেছি, বিদ্যুৎ নাই, পানির সাপ্লাই নেই, আগের যুগের মতোই। ওইগুলার ভিতরে তা চোখ বন্ধ করে ধ্যানের ভিতরে থাকতেন। এখন গুহায় যাওয়ার যুগ নাই, ফরেস্ট অফিসার ধরবে, পাহাড়ে গেলেও ধরবে, ওই পরিবেশ এখন এই জমানায় নেই। এখন গুহার চাইতে আর একটা উন্নত জায়গা আছে। সংসারে থেকে, জঙ্গল থেকে যে আল্লাহকে লাভ করলো তার চেয়ে আরো উন্নত সাধক হইল ওই ব্যক্তি, যেই ব্যক্তি সংসারে থেকে আল্লাহ লাভ করে। সংসারটা হলো সবচেয়ে বড় জঙ্গল। বউয়ের জ্বালা, বিবির জ্বালা, সন্তানের জ্বালা, মার সেবা করতে হবে, বাবার সেবা করতে হবে, বিবির দায়িত্ব পালন করতে হবে, সন্তানের দায়িত্ব পালন করতে হবে, ভাইয়ের প্রতি খেয়াল রাখতে হবে, বোনের প্রতি খেয়াল রাখতে হবে, ভাগনা ভাগ্নির প্রতি খেয়াল রাখতে হবে, ভাতিজা ভাতিজির প্রতি খেয়াল রাখতে হবে, মেয়ের জামাই, ছেলের কি বউ বেয়াই, কি বেয়াই, শাশুড়ি শ্বশুর, সবার দিকে খেয়াল রাখতে যাই। এইটা হলো সবচেয়ে বড় জঙ্গল। সবচেয়ে বড় জ্বালা হইল টাকার জ্বালা, ঠিক না বেঠি? যার টাকার অভাব আছে, অভাবী লোকের জন্য টাকার জ্বালা সবচেয়ে বড় জ্বালা, অভাবের জ্বালা বড় জ্বালা। ও বন্ধু, তার চেয়ে বড় জ্বালা হলো কামেল মুর্শিদের হাতে হাত দিয়া যেই ব্যক্তি প্রেমের আংটা লাগাইছে, এর চেয়ে বড় জ্বালা হলো প্রেমের জ্বালা, ঠিক না বেঠি? আল্লাহ নবীর প্রেমের মালা যদি কারো গলায় পড়ে রে বন্ধু, যদি কারো গলায় পড়ে, আব্বাজান লিখছে এবং গেয়েছেন, ওরে বন পোড়া ঋণের মতো ছটফট কইরা মরে রে বন্ধু, প্রাণের দয়াল বুঝাবো কারে বলো, প্রাণের দয়াল বুঝাবো
কাহারে,
প্রেমের জ্বালা বড় জ্বালা, এই ভব সংসারে রে বন্ধু, প্রাণবন্ধু বোঝাবো
কাহারে, বুঝাবো কাহারে,
প্রাণবন্ধু নকল প্রেমে সমাজ বড়া, আসল বোঝাই কারে রে বন্ধু, আসল বোঝাই কারে, আসল প্রেমে মন মজায়া আমি ঠেকলাম বিষম ফেরে রে বন্ধু, প্রাণের দয়াল বুঝাবো কারে বলুন, প্রাণের দয়াল বুঝাবো কারে।
কাহারে।
আমার নবীর পাগলের হাওয়া। এইবার শুন, ওই গুহার ভিতরে তারা কি করেছে? ধ্যান করেছেন। কি করেছেন? আপনিও ধ্যান করেন, আমার আল্লাহ দেখবেন। আপনিও ধ্যান করেন, আমার নবী দেখবেন। আপনি ধ্যান করেন, আপনার ঘরে আপনার মুর্শিদ আসে, কিন্তু দেখেন না। যখন ধ্যানের ঘরে বসবেন, মাত্র 40 দিন ধ্যান করেন। কই দিন? মাত্র 40 দিন ধ্যান করেন, নির্দিষ্ট একটা পবিত্র জায়গায়, বাড়িতে, আপনার বাড়িতে, আপনার ঘরেই একটু জায়গা আলাদা করে নেন, ব্যারিকেড দিয়ে অথবা কাপড় দিয়ে, ওয়াল না দিতে পারলে কাপড় দিয়ে বেড়া দেন, কাপড় দিয়ে বেড়া দিয়ে লাইট নিভিয়ে, এই কিরি লাইট নিভিয়ে তেলের কুপি অথবা মোমের বাতি জ্বালিয়ে, ওই লাইটটা একটা সমস্যা ভাবের দেশে। যখন ধ্যানে যাবেন ওই লাইটটা থাকলে আপনার গভীরে মন যাবে না। বন্ধুরা আমার, গভীর মনোযোগ, অন্ধকার হলে আরো ভালো। সুগন্ধি জ্বালিয়ে নির্দিষ্ট একটা জায়গার ভিতরে 40 দিন বসেন। 40 দিন বসে নিশি রাতে একটি নামাজ আছে, গভীর রাতের নামাজ। এই নামাজটা একটা কি নফল নামাজ। ওই নামাজটা কি নামাজের নিয়ম আছে, ব্যতিক্রম একটু। ওই নামাজটা যখন পারবেন, ওই নামাজ যখন বেশি লাগবে না, মাত্র 2 রাকাত নামাজ। 2 রাকাত নামাজ আপনি নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট জায়গায় প্রতি রাত্রে একটানা 40 দিন বসে বসে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আর আপনি অন্ততপক্ষে একটি ঘন্টা ধ্যানের মধ্যে বসে দেখুন, 40 দিন পার হইতে দেরি, এবার নবীকে স্মরণ করলে আমার নবী চলে আসবে। আল্লাহর ওলিকে আপনার মুর্শিদকে স্মরণ করলে মুর্শিদ চলে আসবে। আমার আল্লাহ নিরাকার আল্লাহ, যিনি কি করতে পারেন, আকার ধরে দেখা দিতে পারেন। আমার আল্লাহ আপনাকে ইচ্ছে করলে দেখা দিতে পারে।
পারে কি পারে না? আমার আল্লাহ হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি 10 বার আমার আল্লাহর কুদরতি হাতে ধরে মুসাফা করছে। সবাই কোন সুবহানাল্লাহ, আরো জোরে। মানুষ শুনুক না, মাহফিলে আসেনি, এরা বুঝুক না যে আমরা না যাই তো ঠকছি, আমরা বেশি রাত দেখে রাগ করে আয় পড়ছি, বেশি রাত রাত দেখে আমরা ঘুমাইতে আয় পড়ছি, এখনো মাহফিলে মানুষ ভরপুর, ওরা যায়নি, আমরা ঠকছি, আমরা থাকার দরকার ছিল। মাহফিল এখনো ঠান্ডা হয়নি, রাত ঠান্ডা হয়েছে, কুয়াশা পড়তে শুরু হয়েছে, ওয়েদার ঠান্ডা হতে শুরু হয়েছে, কিন্তু প্রেমিকের অন্তরে প্রেমের আগুন বাড়তে শুরু করতেছে। একটু পরে আয়, ঘরের চালে লাগলে যে অবস্থা হয় এই অবস্থা হবে। একটু পরে আমি ভাবের দেশে চলে যাব। ওরে দেখবি মাওলার নূর তাজাল্লা, দেখবি মাওলার নূর তাজাল্লা, চরম চোখে রাখি খুলো, বাবের দেশে চলো রে মানুষ, বাবের দেশে চলো, বাবের দেশে চলো রে মানুষ, বাবের দেশে চলো। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আমার নবীর পাগলেরা শুনুন, এইবার আসুন আমার ভাইয়েরা গভীর মনোযোগ।
ইয়া রাসূলুল্লাহ।
ও নবীর পাগলেরা শুনুন, আপনি আল্লাহকে হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কুদরতি হাতে ধরে 10 বার মুসাফা করেছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এটা মেরাজের চাঁদ, আল্লাহর নবী মেরাজ করেছেন, আল্লাহকে দেখেছেন। এই ব্যাপারে ওয়াজ যদি নাও করতে পারেন, বক্তাদের চেয়ে ভালো জানেন, বক্তাদের চেয়ে আপনারা কম জানেন না। আল্লাহ নবীর সঙ্গে আরশে আজিমে মেরাজ করেছেন, সব মিলিয়া 4 ঘন্টা 5 ঘন্টা লাগে যে ওয়াজটা করবো, সব মিলিয়া একটা কথা, এটা হলো মেরাজে আরশে আজিম যে আল্লাহ এবং নবী দেখা হইছে, মেরাজ করছে, ঠিক না বেটি? এই কথাটা বুঝিতে যে সারাত কাটে লিখতে পারবো বহুত, কিভাবে কি হইছে, কেমনে হইলো মেরাজটা, কেমনে গেছে, কি করছে, কেমনে নামছে, কেমনে উঠছে, কিন্তু বহুত কিছু বলা যাবে, ঠিক না? কথা শেষ। মেরাজ গেছে, আল্লাহ দেখছে, কোথায় গেছে, জায়গাটার নাম কি? আরশে আজিম। জায়গার নাম কি? আরশে গিয়ে আমার আল্লাহকে দেখে মেরাজ করছে, এটা সবাই জানে। এরপরে কিছু আসেনি, দেখি না। আল্লাহ ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি 10 বার মুসাফা করেছেন। সবাই বলবে নবী তো মেরাজ করছেন, তো নবী এই জন্যই না, তাও সবার চেয়ে বড় নবী রহমাতুল্লাহ আলামিন তিনি করছে, তো আমরা পক্ষে সম্ভব না, আমরা পক্ষে সম্ভব না। দেহ ইমাম গাজ্জালি নবী নয়, ইমাম গাজ্জালি সাহাবী নয়, ইমাম গাজ্জালি কোনো পয়গাম্বর নয়, ইমাম গাজ্জালি কোনো রাসূল নয়, তিনি আমার উম্মতের একজন আলেম। ইমাম গাজ্জালি 10 বার আমার আল্লাহর কুদরতি হাতের মধ্যে ধরে মুসাফা করেছেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে 10 বার অথবা মতান্তরে 99 বার দেখেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দেখেছেন, ইমাম গাজ্জালি দেখেছেন, এরপরে বহু লোক দেখেছেন। ওদের কথাটা আর কিতাবে উঠছে না আর কি, এখনো দেখে, কিয়ামত পর্যন্ত দেখবে। এটা গোপন ভেদ। এটা কি ভেদ? গোপন ভেদ। যে দেখে সে বলবে না, বুঝাবে না। এই জন্য আমার আব্বাজান কি লিখেছেন? আল্লাহ নবীর প্রেমের মালা যদি কারো গলায় পরে রে বন্ধু, কারো গলায় পরে, বন ফোরা হো ঋণীর মতো, ছটফট কইরা মরে রে বন্ধু, প্রাণবন্ধু বোঝাবো কাহারে। আহা, আমার নবীর মাওলারা, এইবার আসুন। তাহলে হুজুর এতদিন ইতিহাস শুনলাম, ইমাম গাজ্জালির কথা শুনলাম, নবীর কথা শুনলাম, হ্যাঁ, ইমাম মালিকের কথা শুনলাম, আমরা দেখব কিভাবে সেটা বলেন নাকি? আমরা আল্লাহ দেখতে পারবো। আল্লাহ দেখতে হলে আমার কি করতে হবে? নদীর এক পার না ছাড়লে আর এক পার মিলে না, দেশ না ছাড়লে দেশ মিলে না। তুমি সংসারে থাকবে, তুমি বাজারও করবে, তুমি গোসলও করবে, তুমি টয়লেটও যাবে, তোমার সব কিছু আগের মতো চলবে, কিন্তু তোমার অন্তরের ভিতরে, তোমার দেহের ভিতরে একটা কি আছে, এটা যার নাম হলো তোমার দেহটাকে চালায়, তোমার জীবন শক্তি থেকে আরম্ভ করে সব কিছু নিয়ন্ত্রণ করে একটা জিনিস আছে, এটার নাম হলো আত্মা। এটার নাম কি? আত্মার কয়টা গুণ? পাঁচটা। কয়টা গুণ? এই তরিকতের কিন্তু দেখুন আজকে মিলাদ পড়ছি না, দেখুন আজকে খুতবা পড়ি নাই, দৈরে কাম শুরু, মাইক লইয়ে কাম শুরু করে দিছি, বেতনটা নিলে আজকে ফুসবো। মিলাদ শরীফ এটা তো সব বক্তারাই পড়ছে, কেয়াম সবাই করছে, খুতবা সবাই পড়ছে, পড়লে সব হবো, না পড়লে কোনো সমস্যা তো নাই। মূল আলোচনা চলে গেলাম ডাইরেক্ট একদম মূল জায়গায়, শুরুতেই মূল জায়গায়। কি বলতেছিলাম বলে গেলাম। আত্মা, হ্যাঁ, আত্মার কয়টা গুণ? তরিকতের কিছু গভীর কথা বইলা যাই, আরো গভীরে যাবো, মন করেছি গেছি না গভীরে, পরে যাবো, ফোন কইলে বাজ যাবেন গা। আত্মার পাঁচটা গুণ নাম বলবো। রাহমানুন, আমার সাথে বলুন, রাহমানুন, হাইওয়ানুন, ইনসানুন, মালাকুন, ইবলিসুন। কয়টা হলো?
এই আত্মার ডিপার্টমেন্ট মানে বিভাগ, অ্যাকশনের বেলায় আত্মার দুইটা ভাগ। কয়টা ভাগ? গুণ হলো পাঁচটা, রহমানুন, হাইওয়ানুন, ইনসানুন, মালাকুন, ইবলিসুন। কয়টা হলো? এবার আসুন আত্মার ভাগ কয়টা? দুইটা। একটা হলো পরমাত্মা আর একটা হলো জীবাত্মা। এটা কার্যক্ষমতা দুইভাবে চালায়, একটা হলো পরম আর একটা হলো জীব। আপনি যখন ঘুমিয়ে যান, ঘুমের ঘরে আপনি স্বপ্নে দেখেন বিভিন্ন জায়গা। আপনি স্বপ্নে দেখেন ব্রাহ্মণবাড়িয়া কাউতলি আরাফাত হোটেলে বসে বসে আপনি লাল মিষ্টি খাইতেছেন। আপনি দেখেন কুমিল্লার মাতৃভান্ডারে বসে আপনি কুমিল্লার রসমলাই খাচ্ছেন। এখন আপনি ঘুম থেকে উঠে দেখেন যেই বিছানায় যেইভাবে ছিলেন সেইভাবে এখনো আছেন। গেল কে? আপনি বিছানায় ছিলেন, বিছানায় আছেন, ঘরে ছিলেন, ঘরে আছেন, ঘুমে ছিলেন, ঘুম থেকে উঠেছেন। তাহলে আপনি যে ব্রাহ্মণবাড়িয়ে গিয়ে আরাফাতে মিষ্টি খাইলেন, বিল উঠছে, বিলতে টাকা লাগে কিন্তু, কে খাইলো, কিভাবে খাইলেন, কে গেল? হ্যাঁ, আহা, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে, খাঁচার ভিতর অচিন
কেমনে আসে যায়।
তারে ধরতে পারলে মন বেরিয়ে, ধরতে পারলে মন বেরিয়ে দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আহা, আমার নবীর পাগলের রাগ, এই আত্মার তুমি যখন ঘুমায়াছিলেন তুমি আরাফাতে যাও নাই, গিয়েছে তোমার ভিতরে আত্মাটা আছে, ওইটার দুইটা ভাগ, একটা হলো জীব আর একটা হলো পরম। তোমার পরমাত্মা গিয়েছে, তুমি যাও নাই, তোমার পরমাত্মা গিয়েছে। তোমার পরমাত্মাটা যখন যেখানে থাকবে, সজাগ হোক না কেন আর ঘুমে হোক না কেন, সজাগের মধ্যে আপনারা অনেক জায়গায় কল্পনা করেন না, এই মুহূর্তে হঠাৎ করে মেয়ের কথা মনে পড়ছে, বাড়ি কিন্তু আখাউড়া। একজনের কথা মনে পড়ছে, বাড়ি ঢাকা। একজনের কথা মনে পড়ছে, বাড়ি হলো নবীনগর।
তার বাড়িতে খেয়াল চলে গেছে, তার চেহারাটা সামনে ভাসছে, আপনার পরমাত্মা সেখানে গেছে সফরে।
তার বাড়িতে সামনে বাসছে, আপনার পরমাত্মা সেখানে গেছে সফরে।
কোথায় কোথায় পরমাত্মা কোথায় গেছে?
পরমাত্মা কোথায় গেছে?
সফরে গেছে। কোথায়?
সফরে গেছে। কোথায়?
নবীনগর গেছে, নবীনগরের কথা মনে হয়ে গেছে।
নবীনগর গেছে, নবীনগরের কথা মনে হয়ে গেছে।
আখাউড়া গেছে, আখাউড়ার কথা মনে হয়ে গেছে।
আখড়া গেছে, আখড়ার কথা মনে হয়ে গেছে।
এবার ঘুমাচ্ছেন, আপনার পরমাত্মা যেখানে গেছে সেই জায়গাটা আপনি স্বপ্নে দেখেছেন।
ঘুমাচ্ছেন, আপনার পরমাত্মা যেখানে গেছে সেই জায়গাটা আপনি স্বপ্নে দেখেছেন।
স্বপ্ন তিন প্রকার, একটা হয় কল্পনা থেকে, আর একটা হলো এলহাম, এটা বুজুর্গ লোকের জন্য,
স্বপ্ন তিন প্রকার, একটা হয় কল্পনা থেকে, আর একটা হলো এলহাম, এটা বুজুর্গ লোকের জন্য,
আর একটা হয় জাগতিক কারণে, বিশেষ কোনো কারণে।
আর একটা হয় জাগতিক কারণে, বিশেষ কোনো কারণে,
ওইটার মধ্যে ঢুকবো না এখন।
ওটার মধ্যে ঢুকবো না এখন।
আমার নবীর পাগলের শোনো, এইবার তোমার পরমাত্মা যেখানে যায় সেখানে তুমি সেই জায়গাটা দেখবে। এখন তুমি ঘুমাইলা, ঘুমের ঘরে তুমি কি করলা?
ঘুমের ঘরে তুমি কি করলা?
স্বপ্নে দেখলা পরম গেল, কিন্তু জীব তোমার মধ্যে রয়ে গেল।
স্বপ্নে দেখলা পরম গেল, কিন্তু জীব তোমার মধ্যে রয়ে গেল।
জীব যেদিন বের হয়ে যাবে ওই দিন সবাই পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জীব যেদিন বের হয়ে যাবে ওই দিন সবাই পড়বে
আমার ভাইয়েরা, যেদিন জীব বের হয়ে যাবে ইন্না লিল্লাহ পড়বে সবাই। আর পরম কি করবে? পরম বারবার বের হবে, কিন্তু ইন্না লিল্লাহ পড়বে না। বাবারা আমার, এমন একটা দেশে চলো আজকে হারিয়ে যাই। এখন আমরা আল্লাহ জিকির করব গভীর রাত। এমন দেশে হারিয়ে যাব যেই দেশের মধ্যে গেলে ওই দেখি চলো যায় অমর পড়ে, যে দেশে মানুষ মরে না, যে দেশেতে বাস করিলে আজরাইলের ভয় থাকে না, চলো যাই অমরপুরে।